নমস্কার সবাইকে, জমজমাট রান্নাঘরে আজ নিমকি কিভাবে করব, ঘরোয়া নিমকি শেয়ার করে নিলাম তোমাদের সাথে, সকলে দেখো।
Welcome back to my channel জমজমাট রান্নাঘর। আজ তোমাদের সকলকে এই বৃষ্টির ওয়েদারে করে খাওয়াবো নিমকি। কিভাবে বাড়িতে তৈরি ঘরোয়া নিমকি আমি করি সেটাই তোমাদের দেখাবো। প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপের মতো ময়দা, তার মধ্যে নিয়েছি নুন, সামান্য চিনি, সামান্য কালো জিরা আর জোয়ান, খাবার জোয়ান, তার সাথে হালকা সামান্য পরিমাণে সোডা, তারপরে সামান্য একটু ঘি। আমি একদম অল্প বানাবো বলে অল্প উপকরণ নিয়েছি, তোমরা দেখতে থাকো কেমন হয়। এটা ভালো করে সব রকম মিক্সড করে নেব। তোমরা এটাকে ঘি ছাড়াও তোমরা এটাকে দিতে পারো, সাদা তেল ইউজ করতে পারো। আমি এখানে সাদা তেলের বদলে ঘি ইউজ করেছি, ঠিক আছে। এটা ভালো করে মিক্সড করে নেব। তারপরেই আমি প্রত্যেকটা উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। করতে থাকি, দেখা হচ্ছে। সামান্য জল দিয়ে মেখে নেওয়ার পরে ডোটা তৈরি করে নিয়েছি। তারপরে বেলে নেব, বেলার পালা।